আজকে রান্না করব আমার হাজব্যান্ডের সবথেকে প্রিয় খাবার ছোলা শাকের ঘন্ট। ছোলা শাকটা এইভাবে আমি পুরো পরিষ্কার, শুধু পাতাগুলো নেবে, নরম মানে যেটা ডগা সেটা নেবে। কড়াতে সরষের তেল নিয়ে নিয়েছি, একটু কুচি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। যারা চিংড়ি মাছ খেতে চান না তারা বাদ দিয়ে দিতে পারেন, এমনি করলেও ভালো লাগবে, কিন্তু একটু চিংড়ি মাছ দিয়ে করবেন ভালো লাগবে। চিংড়ি মাছটা এদিকে ভাজা হতে থাকো, আপনারা চুনো মাছ টাছও দিতে পারেন, কিন্তু চিংড়ি মাছটাতে বেশি ভালো লাগবে। এখানে রাঁধুনি আছে, সাদা জিরে আর কালো জিরে আছে, শুকনো লঙ্কা। ভালো করে এটা ভেজে নেব। এবার হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে মাছের সাথে এগুলো এবার ভালো করে ভেজে নেব। হ্যাঁ, আপনাদের দিকে একটা কথা বলি, যদি পাঁচ ফোড়ন থাকে এখানে আপনারা পাঁচ ফোড়ন দিতে পারেন। এবার আমি সেই ছোলা শাকগুলো দিয়ে দিচ্ছি। ভীষণ ভালো লাগবে খেয়ে দেখবেন। এখনও কিন্তু আর মেন জিনিস মানে দিতে বাকি আছে, সেটা না হলে ঘন্ট কিন্তু হবেই না। এবার এখানে লবণ হলুদ দিয়ে দেবো। এবার এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে শাকটা একটু আমি মানে ভালো করে একটু ভেজে নেব। মেন জিনিস কিন্তু এখনও দেওয়া হয়নি, আমি শুধু পাতাগুলো নিচ্ছি আর ডগার দিকে অল্প সেটা নিয়েছি। মেন জিনিস যে বললাম, এই যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা আবার বেশি পরিমাণে, এখানে আমি ময়দা দিচ্ছি, আপনারা চালের গুঁড়ি চাইলে দিতে পারেন, বা ভাতের ফ্যানও যারা পছন্দ করেন ভাতের ফ্যানও দিতে পারেন, ময়দা দিয়েও ভালো লাগবে। এবার এখানে 1.5-2 চামচ আন্দাজ দেখে আপনারা ময়দা দিবেন, যেমন পরিমাণে শাক থাকবেন তেমন পরিমাণে ময়দাটা দিবেন। ভালো করে এবার এটা আমি গুলিয়ে নেব। এদিকে দেখুন শাকটা দেখছেন কতটা শাক জোরে এইটুকু হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা দিবেন। এবার সেই ময়দা গুলানো জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে একটু ঢাকা দিয়ে দেবো। শাকটা কিন্তু আগে আগে ভালো করে কিন্তু শাকটা রান্না করে নেবে। যারা চিনি পছন্দ করে এখানে সামান্য চিনি দিতে পারে, আমি অল্প একটু দিচ্ছি, কারণ আমাদের কেউ তো অতটা চিনি পছন্দ করে না। আপনারা যারা চিনি পছন্দ করেন একটু চিনিটা দেবেন। দেখুন আমার ঘন্টটা কিন্তু একদম রেডি। এখানে রুটি, ভাত, পরোটা যেটার সাথে খাবেন ভালো লাগে। একদম সিম্পলভাবে রান্না করছি। আমার হাজব্যান্ড কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। আর সত্যি বলতে চিংড়ি মাছটা আমি কেন দিয়েছি জানেন? চিংড়ি মাছটা আমি শুধু দিয়েছি আমার ছেলে মেয়ের জন্য, এমনি রান্না করে তারা খায় না। এই যে চিংড়ি মাছ পড়ে গেল, ছেলে মেয়েকে খাওয়ালো, তারাও খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এই দেখুন আমার ঘন্টটা রেডি। এটা আরেকটু টানবো, আর এমনি ঠান্ডা হলেও এমনি জমে যাবে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এই কাঁচা লঙ্কাটা একটু ঝাল হলেও ভালো লাগে।
ব্যাস, এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন, দুর্দান্ত স্বাদে ছোলা শাকের ঘন্ট হয়ে গেছে। একবার কিন্তু বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে রুটির সাথেও ভালো লাগে। আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন। আর আমি যেই সব রেসিপি দেখাই যাতে সবার শরীর ভালো থাকে সেই সবই রেসিপি দেখাই। আর আমাকে যারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারা সবাই যেন খুব খুব ভালো থাকে। নমস্কার।